সংসারের ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে পারি। একটা ভিডিওই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Blogger mum Halima চ্যানেল থেকে আপনাদের সবাইকে নতুন করে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের মোবাইলের চার্জার সবার বাসাতেই থাকে, যে চার্জারগুলো নষ্ট হয়ে যায় সেগুলো কিন্তু আমরা বাসায় ফেলে রাখি। তো সেই চার্জারগুলো দিয়ে কিন্তু আমরা এইভাবে সুন্দর করে মোবাইলের স্ট্যান্ড বানিয়ে নিতে পারি। অনেক সময় আমাদের ট্রাইপড নষ্ট হয়ে গেলে আমরা এইভাবে ট্রাইপডের ব্যবহার করতে পারি। আবার অনেক সময় বাচ্চারা যখন মোবাইল দেখে ডাইনিং টেবিলের উপরে পানি থাকে, তখন কিন্তু আমরা এইভাবে মোবাইলের স্ট্যান্ড হিসাবে ব্যবহার করে রেখে এতে কিন্তু অনেক ভিডিও দেখতে পারি। অনেক সময় হাতের কাছে আমাদের যদি স্ট্যান্ডটা না থাকে তাহলে কিন্তু আমরা এইভাবে স্ট্যান্ডের ব্যবহার করতে পারি। এটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে অনেক উপকারে আসবে। তো এইভাবে মোবাইলটা রাখলে একদম স্ট্যান্ডের কাজ করবে। আর যেহেতু এই চার্জারটা যদি নষ্ট হয়ে থাকে তাহলে তো আমরা এটা ফেলেই দিই। যদি আপনাদের কাছে চৌকো চার্জার না থাকে তো এইভাবে দুই কোনা চার্জার দিয়েও কিন্তু আপনারা কাজটা চালিয়ে নিতে পারেন। এই যে কত সুন্দর করে আমি স্ট্যান্ড ব্যবহার করছি, আপনারা দেখলেই তো বুঝতে পারছেন। তো আমরা পরবর্তী টিপসে চলে আসি। তো আমাদের বাসায় যখন মোবাইল পানিতে পড়ে যায় তখন কিন্তু আমরা কি করব ভেবে পাই না। তখন দ্রুত আমরা মোবাইলের কভারটা খুলে ফেলবো, ফেলে সুন্দর একটা পরিষ্কার কাপড় দিয়ে আমরা মোবাইলটা ভালোভাবে মুছে নেব। তো মোবাইলটা মুছে মোবাইলটা বন্ধ করে রেখে আমরা কিন্তু এইভাবে একটা বাটিতে চাল নিয়ে নেব। চালের ভিতরে আমরা মোবাইলটা রেখে দেব। যতক্ষণ পর্যন্ত আমরা সার্ভিসের দোকানে নিয়ে না যেতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা মোবাইলে এর ভিতরে পাঁচ সাত ঘন্টা চালের ভিতরে রেখে দিলে আমাদের যে গায়ে পানিটা আছে সেটা কিন্তু চালে শুষে নেবে, আমাদের অনেক উপকারে আসবে মোবাইলটা চালের ভিতরে রেখে দিলে। আর বাইরে রাখলে কিন্তু সে পানিটা আবার ভিতরে গিয়ে মোবাইলটার ভিতরে জং ধরে যেতে পারে। তো আপনাদের মোবাইল যদি পানিতে পড়ে যায় এই টিপসটা ফলো করতে পারেন। আর এই যে পিঁপড়া মারা ওষুধ, ফিনিশের এই ওষুধটা কিন্তু কম বেশি আমাদের সবার ঘরেই থাকে। আর গরমের দিনে পিঁপড়া তো অনেক বেশি হয়, পিঁপড়ার উপদ্রব থেকে বাঁচার জন্য কিন্তু আমরা এই ওষুধটা ব্যবহার করে থাকি। আর এই ওষুধটা কিন্তু ছিদ্র থাকে না, আমরা একটা ছিদ্র করে নিতে হয়। তো এই ছিদ্রটা দিয়ে কিন্তু হাওয়া বাতাস ঢুকে ওষুধটা নষ্ট হয়ে যেতে পারে। বাতাস ঢুকে যখন ওষুধটার ভিতরে দলা পেকে যাবে তখন কিন্তু ঝাঁকালেও আর ওষুধটা পড়তে চাইবে না। তো আমরা একটা পেরেক নিয়ে নেব, এরকম পেরেক কিন্তু আমাদের বাসায় সবারই থাকে। তো এরকম একটা পেরেক নিয়ে আমরা এই মুখাটার ভিতরে দিয়ে রাখবো। দেখেন একদম মুখের কাজ করবে, এর ভিতর থেকে আর কখনো হাওয়া বাতাস ঢুকতে পারবে না। আর জিনিসটাও কিন্তু অনেক ভালো থাকবে। আর অনায়াসে কিন্তু এটা ইজি খোলা যাবে, আবার বন্ধ করা যাবে। আর যদি এরকম পেরেক আপনাদের বাসায় না থাকে তাহলে যে খাতার যে কাগজ আছে পেপার, তো এই পেপার নিয়ে নিতে পারেন। তো এই পেপারটা ছোট করে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে এইভাবে চিকন করে ভাঁজ দিয়ে নেবেন। তো সুন্দর করে চিকন দিয়ে ভাঁজ করে দিয়ে তারপরে ওই মুখের ভিতরে দিয়ে রাখলেও কিন্তু একদম পেরেকের কাজই করবে, সেম কাজই হবে, পার্থক্য নেই কোনো। তো আপনারা যদি হাতের কাছে পেরেক থাকে তাহলে পেরেক দিতে পারেন, আর হাতের কাছে পেরেক না থাকলে কিন্তু এইভাবে আপনারা কাগজ দিয়েও কাজটা চালিয়ে নিতে পারেন। অনায়াসেই আপনার এই ওষুধটা ভালো থাকবে, একটু হাওয়া বাতাস ঢুকবে না আর নষ্টও হবে না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর এই যে পরবর্তী টিপস, আমাদের সবচেয়ে দৈনন্দিন উপকারী একটা টিপস, এটা হচ্ছে পেস্ট। আমাদের কিন্তু এক বেলা না খেলেও চলে, কিন্তু একদিন সকালে পেস্ট না হলে কিন্তু চলে না। তো যদি বাসায় পেস্ট ফুরিয়ে যায় আর আনতে মনে না থাকে তাহলে আমরা কিন্তু এই পেস্টটা ফেলেই দিই। তো এই পেস্টের এই ফেলে না দিয়ে কিন্তু আমরা এটা দিয়ে অনেক বড় কাজে আসতে পারে। তো এই পেস্টটা আমরা ফেলে না দিয়ে এই যে কাঁচি দিয়ে এইভাবে কিন্তু আমরা মাঝখান থেকে কেটে দেব। কেটে দিলেই কিন্তু এর ভিতরে এখন অনেক পেস্ট আছে, একজন মানুষের প্রায় এক সপ্তাহ ব্রাশ করতে পারবে। তো এই পেস্টটা দিয়ে কিন্তু আমরা দুই তিন দিন কাজ চালাতে পারবো। তিনজনার পরিবারে কিন্তু অনায়াসে আমরা পাঁচ সাত দিন এটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবো। তো আপনারা কখনো পেস্টের এভাবে ফেলে দিবেন না, সুন্দর করে এভাবে কেটে ব্যবহার করবেন, এতে কিন্তু সংসারের খরচ অনেকটা বেঁচে যাবে। তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখন চলছে, তো আমরা যে কোনো কায়দায় যদি সংসারের খরচ দশ টাকা বিশ টাকা বাঁচাতে পারি তাহলে কিন্তু মাস শেষে অনেক বড় একটা অংশ আমাদের উপকারে আসবে। আর এই যে ওষুধের এই যে খোসাটা আমরা কিন্তু ফেলে দিই, এটা আর কখনো ফেলবেন না, এটা দিয়ে কিন্তু অনেক উপকারে আসে। এই যে আপনাদের বাসায় যদি কাইচিতে ধার না থাকে তাহলে কিন্তু এটা দিয়ে সুন্দর করে ধার করে নিতে পারবেন। আর এটা এভাবে কাটলে কিন্তু কাইচিতে অনেক ভালো ধার হয়। এটা কিন্তু অন্য কাজেও ব্যবহার করতে পারবেন। যে আমরা রান্না করি যে কড়াই আছে, কড়াইটা কালো হয়ে গেলে কিন্তু এটা দিয়ে পরিষ্কার করলে অনেক সুন্দর পরিষ্কার হয়। তো আমার কাঁচিটা কিন্তু অনেক সুন্দর ধার হয়ে গিয়েছে। আমি একটা কাপড় কেটে দেখাচ্ছি কত সুন্দর ধার হয়েছে। এই যে আপনারা দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর ধার হয়েছে, অনেক সুন্দর ধার হয়েছে। আর এই যে পরবর্তী টিপস, তো আমরা বাসায় যখন পেঁয়াজ কেটে নিই, কাঁচামরিচ কেটে নিই পেঁয়াজ ডিম ভাজার জন্য, তখন কিন্তু পেঁয়াজের ভিতরে আমরা যখন ডিমটা রাখি তখন কিন্তু ডিমটা নষ্ট হলে পেঁয়াজটাও আমাদের নষ্ট হয়ে যায়, তখন কিন্তু সংসারের খরচটা বেড়ে যায়। ওই জন্য আমরা এই টিপসটা ফলো করতে পারি। আমরা ডিম ভাজি করার আগে আমরা পানির ভিতরে একটু ডিম দিয়ে রাখবো। এই যে এই ডিমটা কিন্তু নষ্ট, কিভাবে পানির উপরে ভেসে থাকছে দেখলেই বুঝতে পারছেন। তো আমরা এইভাবে যদি পরীক্ষা করে নিই তাহলে কিন্তু আমাদের পেঁয়াজ কাঁচামরিচের নষ্টর হাত থেকে আমরা বাঁচতে পারবো। তো আমি এখানে একটা ভালো ডিম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ওটা কিন্তু ড্রপ খেয়ে উপরে ভেসে আসছিল। আর এই যে এই ডিমটা কিন্তু ভালো, এটা কিন্তু একদম ড্রপ খেয়ে উপরে ভেসে আসেনি, এই যে সুন্দরভাবে নিচেই তলিয়ে গেছে। আর ওই ডিমটা আপনারা দেখলেই বুঝতে পেরেছেন হয়তো, ওই ডিমটা কিন্তু দেওয়ার সাথে সাথে ড্রপ খেয়ে উপরের দিকে ভেসে উঠে এসেছে। আর ক্যামেরায় হয়তো অত বেশি বোঝা যাচ্ছে না, তো আপনারা একবার পানিতে দিয়ে পরীক্ষা করলেই বুঝতে পারবেন কত ভাব ভালোভাবে রেজাল্টটা পাবেন। আর এই যে আমি এই পাশ থেকে এখন নষ্ট ডিমটাও দিয়ে দিচ্ছি, এটা কিন্তু পানিতে ছাড়ার সাথে সাথে নিচে গিয়ে ড্রপ খেয়ে আবার উপরে ভেসে আসবে। এই যে দেখলেই বুঝতে পারছেন এটা কিন্তু উপরে ভেসে এসেছে। এভাবে করলেই বুঝতে পারবেন যে আপনার ডিমটা নষ্ট। আর আমাদের বাসায় কিন্তু সব সময় একটা কাটিং সুতা আর একটা সূচ রাখা অনেক বেশি জরুরি, কারণ আমাদের অনেক সময় শার্টের বোতাম খুলে যায় বা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ড্রেস ছিঁড়ে যেতে পারে বা স্কুল ড্রেস ছিঁড়ে যেতে পারে, বা আপনার এক এক জায়গায় যাচ্ছেন একটা ড্রেসের এক এক পাশ থেকে খুলে গেছে, তখন কিন্তু আপনারা অবশ্যই এই সুই সুতা বাসায় থাকলে কাজটা চালিয়ে নিতে পারবেন। অবশ্যই দ্রুত শার্টের বোতামটা লাগিয়ে নিতে পারবেন বা সেই ড্রেসটা সেলাই করে নিতে পারবেন। এইভাবে পাঁচ টাকা দিয়ে একটা কাটিং কিনে রেখে দিলে কিন্তু আপনার সংসারে অনেক বড় উপকারে আসবে। অনেক দামি ড্রেস ভালো করে নিতে পারবেন, অনেক দামি শার্টে বোতাম লাগিয়ে শার্টটা আবার নতুন করে নিতে পারবেন। তো আজকের tips ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।